আসসালামু আলাইকুম, আমি আবুবকর সিদ্দিক দাঁড়িয়েছি দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের একদম শেষ অধ্যায়। আজকে আমাদের চরপাতালিয়া বর্ণমালা কিন্ডার গার্ডেনের শেষ দিন, অর্থাৎ চব্বিশ শিক্ষাবর্ষ আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। আমরা অপেক্ষা করছি বার্ষিক পরীক্ষার ফলাফল এবং দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের নতুন বইয়ের জন্য। আজকে আমাদের শেষের দিন চলছে। আমাদের শিক্ষার্থীরা চিত্র অঙ্কন করতেছে। তো চিত্র অঙ্কনের পাশাপাশি পাশে অবস্থান করছেন আমাদের প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা। তাদের অপেক্ষা হচ্ছে কবিতা প্রতিযোগিতা দেওয়ার জন্য। আমরা অপেক্ষা করছি তাদের কবিতা শোনার জন্য। আমাদের সাথেই থাকুন, আমাদের দেখতে থাকুন এবং আমাদের শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন যেন আমরা পঁচিশ শিক্ষাবর্ষটা আরও রঙিন করে তুলতে পারি এবং আপনাদের সামনে আরও জ্ঞান গর্ব বিষয়বস্তু নিয়ে আলোচনা করতে পারি। আপনাদের সামনে আমরা যেন আমাদের বাচ্চাদের সাফল্যগুলো তুলে ধরতে পারি এবং আপনারা পরামর্শ দিবেন যে আমরা কি করলে আরও বেশি সফলতা পাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের জানাচ্ছি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের অগ্রিম শুভেচ্ছা।